প্রথমে আসুন আমরা এই যে রোজা ভঙ্গ হলে, রোজা যেগুলোর কারণে ভঙ্গ হয় এগুলোর কারণে কি দিতে হয়? কাফারা দিতে হবে। কাফারা দিতে হবে না? অবশ্যই কাফারা দিতে হবে। ইচ্ছাকৃতভাবে যদি কেউ রোজা ভঙ্গ করে অথবা এমন কোনো কাজ করেছে যেগুলো ইচ্ছাকৃতভাবে, যেগুলোর কারণে রোজা ভঙ্গ হয়ে গিয়েছে, তাহলে শরীয়তের মাসালা অনুযায়ী তাকে লাগাতার ষাটটি রোজা রাখতে হবে। ষাট, ষাটটি না ষাট, পঞ্চাশ ষাট, ষাটটা রোজা রাখতে হবে লাগাতার। কোন একজন ব্যক্তি ও একটা রোজার জন্য ষাটটা রোজা রাখবে, রোজা রাখতে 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 উনষাটটা রাখলো, একটা রাখলো রাখলো না, আবার ভেঙে ফেললো, আবার তাকে ষাটটা পূরণ করতে হবে। দেখেন রোজা কত ফজিলত। একটা রোজা আপনি ভঙ্গ করেছেন ইচ্ছাকৃতভাবে, আপনাকে ষাটটা রোজা রাখতে হবে। এটা যদি ষাটটা রোজা রাখতে না পারেন, একজন মিসকিনকে কমপক্ষে ষাট দিন দুই বেলা তৃপ্তি সহকারে খাওয়াতে হবে, তাহলে একটা রোজা ফজিলত, একটা রোজা কাফারা আদায় হবে। ইচ্ছাকৃতভাবে একটা রোজা ভঙ্গ করলে ষাট কি করতে হবে? ষাটটা রোজা রাখতে হবে। যদি রোজা রাখতে না পারেন, আপনি অসুস্থ, রোজা রাখতে পারবেন না, একজন মিসকিনকে দুই বেলা করে ষাট দিন লাগাতার খাওয়াতে হবে তৃপ্তি সহকারে, অথবা ষাট জন মিসকিনকে দুই বেলা খাওয়াতে হবে। মাথা বুঝতে পেরেছেন? একজন মিসকিনকে ষাট দিন দুই বেলা খাওয়াতে হবে, অথবা ষাট জন মিসকিনকে দুই বেলা করে কি করতে হবে? দুই বেলা করে খাওয়াতে হবে তৃপ্তি সহকারে। আবার সামান্য করে মুড়ি চানাবুট দিয়ে খাওয়াই দিলে হবে না, তৃপ্তি সহকারে তার তৃপ্তি চলে আসতে হবে। এটা হচ্ছে শরীয়তের মাসালা। রোজা ভঙ্গের মধ্যে একটা জিনিস যেটা আমরা বেশি করি, এটা হচ্ছে আপনি যদি এমনি বমি হয় সেটা রোজা ভঙ্গ হবে না। আমরা তো এমনি একটু বমি করলে রোজা রোজা ভেঙে গেছে এরকম নয়। ইচ্ছাকৃতভাবে আপনি রোজা ভঙ্গ করলে, হাত ঢুকাই দিয়ে এমন কোনো কাজ করলেন যেগুলো রোজা ভেঙে গেছে, আপনাকে রোজা কি করতে হবে? এই ইচ্ছাকৃতভাবে করলে আপনাকে কাফারা আদায় করতে হবে। এবং আমরা একটা জিনিস মাসালা মনে রাখতে হবে, এখানে মাসালা বলা হয়েছে আগরবাতি, আগরবাতি ধোঁয়া নিলে রোজার সময় নাকি রোজা ভঙ্গ হবে। যেহেতু আগরবাতি ধোঁয়া না কোথায় চলে যায়? গলার মধ্যে চলে যায়, গলার মধ্যে স্বাদ অনুভব করে, এই জন্য আগরবাতি ধোঁয়া জ্বালালে কি হতে হবে? এরপর একটা মাসালা, পেটের ক্ষতে যদি ওষুধ লাগান, আর অর্থাৎ আপনার পেটের মধ্যে কোনো একটা ঘা হয়ে গিয়েছে, এখানে ওষুধ লাগিয়েছেন আপনি, আর ওষুধ লাগানোর কারণে এই ওষুধ যদি পেটের ভিতরে চলে যায় তাহলে আপনার রোজা ভঙ্গ হবে। পেটের মধ্যে চলে, যেহেতু রোজা রোজা ভঙ্গের কারণের মধ্যে আমাদের মুখ দিয়ে কিছু প্রবেশ করলে পেটের মধ্যে আসলে, যেহেতু আপনি রোজার মধ্যে ওষুধ লাগিয়েছেন, এই ওষুধ পেটের মধ্যে চলে গিয়েছে, অবশ্যই রোজা ভঙ্গ হয়ে যাবে। এবার আমরা জানবো কিছু রোজার আধুনিক মাসালা। সময় সঙ্গে আমি খুব সংক্ষেপে বলে দিচ্ছি এগুলা। আধুনিক মাসালার মধ্যে রয়েছে, একজন ব্যক্তি যদি বিমানের মধ্যে বিমানের মধ্যে আপনি রোজা রেখেছেন, তাহলে বিমানের মধ্যে থাকাকালীন সময়ে যতক্ষণ পর্যন্ত আপনি সূর্য দেখতে পারবেন ততক্ষণ আপনি ইফতার করতে পারবেন না। আপনি যে দেশে নামবেন ওই দেশে নেমে যদি ইফতারের সময় হয় আপনারা আপনি ইফতারি করবেন। আপনি তাহলে বিমানের মধ্যে যতক্ষণ সূর্য দেখতেছেন আপনি বিমানের মধ্যে কি করতে পারবেন না, আপনাকে রোজা পরিপূর্ণ করে ওই দেশের মধ্যে যে দেশে যাবেন ওই দেশে যদি সূর্যাস্ত হয় তাহলে আপনি কি করতে পারবেন, ইফতার করতে পারবেন। আরেকটা মাসালা হচ্ছে কানের মধ্যে ড্রপ তেল দিতে পারবেন, পানি ঢুকলে আপনি গোসল করতেছেন, পানি ঢুকে গিয়েছে, তাহলে আপনার রোজা ভঙ্গ হবে না। নাকের মধ্যে ড্রপ দিয়েছেন, কানের মধ্যে ড্রপ দিয়েছেন, কোনো সমস্যা না, রোজা ভঙ্গ হবে না। এগুলো মাসালার মধ্যে আছে, সেই জন্য নাকের মধ্যে ড্রপ স্প্রে দিলে গলার ভিতরে চলে গেলে রোজা ভাঙবে না, ঠিক আছে না? অক্সিজেন নিলে রোজা ভাঙবে না। অক্সিজেন আমরা অনেক অক্সিজেন নিই না, রোজা অনেক শ্বাস নিঃশ্বাস যখন হয় না তখন আমরা কি করি, অক্সিজেন নিই। এই অক্সিজেন নিলে রোজা ভঙ্গ হবে না। এরপরে মস্তিষ্কের মধ্যে যদি কোনো ওষুধ দেন এবং এই ওষুধ মাথার মস্তিষ্কের মধ্যে ঢুকে যায়, তাহলে আপনার কি হবে না, রোজা ভঙ্গ হবে না। মস্তিষ্কের মধ্যে, যেহেতু এটা পেটের মধ্যে যাচ্ছে না, আপনার মাথার মধ্যে, সেই জন্য মস্তিষ্কের মধ্যে যদি আপনি কোনো ওষুধ দেন তাহলে আপনার কি হবে না। এরপরে আরেকটা রয়েছে, প্রস্রাবের রাস্তার মধ্যে যদি আপনি ওষুধ দেন বা ক্যাথেটর নামে একটা যন্ত্র আছে, ক্যাথেটর, প্রস্রাবের ক্যাথেটরের যন্ত্রটা যদি প্রবেশ করেন প্রস্রাবের রাস্তা দিয়ে, তাহলে রোজা ভঙ্গ হবে না। আবার আপনার পায়ুপথ দিয়ে যদি কোনো ওষুধ দেন, পায়ুপথের মধ্যে যদি কোনো ওষুধ দেন এবং এটা ভিতরের মধ্যে ভিতরে চলে যায়, তাহলে রোজা ভঙ্গ হবে পায়ুপথের মধ্যে। এগুলো আলোচনা হয়েছে ফিকহুল নওয়াজিল আল মাওসুতাত তিব্বিয়া, ঠিক আছে, এই সমস্ত কিতাবের মধ্যে। এরপরে আরেকটা জিনিস এখানে মাসালা দরকার রয়েছে। আপনি আমি অনেক সময় অনেক দেশের মধ্যে ভ্রমণ করি, অনেকে জাপান থেকে সৌদি আরবে যান বা সৌদি আরব থেকে জাপানে যান, অথবা কেউ আফ্রিকা আফ্রিকা থেকে মালয়েশিয়ার মধ্যে যান। এখানে একটু বেশ কম রয়েছে। আপনি যখন জাপান থেকে যখন সৌদি আরবের মধ্যে যাবেন তখন দিন একটু কমে যাবে। দিন কমে যাওয়ার কারণে আপনি ওখানে তিরিশটা রোজা রেখেছেন, ঠিক আছে, কিন্তু সৌদি আরবের মধ্যে গিয়ে দেখবেন আরো দুই দিন রোজা বাকি রয়েছে, তাহলে আপনাকে ওদের সাথে আরো দুই দিন কি করতে হবে, রোজা রাখতে হবে। ওখানে যদি পরিপূর্ণ তিরিশটা পালন করেও আসেন, সৌদি আরবের মধ্যে গিয়েছেন আপনি আরো একদিন যদি বাকি আছে রোজা বাকি, আপনাকে অবশ্যই রোজা রাখতে হবে। আবার আপনি আফ্রিকা আফ্রিকা থেকে কোথায় গিয়েছেন, মালয়েশিয়া। আফ্রিকার মধ্যে আপনি কি করেছেন, সাতাশ দিন আরেকদিন রোজা রেখেছেন। আপনি মালয়েশিয়ার মধ্যে গিয়ে দেখতে পেয়েছেন ওখানে কি তিরিশ দিন রোজা শেষ হয়ে গিয়েছে, তাহলে আপনি তাদের সাথে কি করতে পারবেন, ঈদ করতে পারবেন, রোজা ভঙ্গ করতে পারবেন। কিন্তু আপনার যে ওই ওখানে দুইটা রোজা কম হয়েছে, এই দুইটা রোজা পরবর্তীতে আদায় করতে হবে। আফ্রিকা থেকে মালয়েশিয়ার মধ্যে গেলে দিন কি হয়ে যায়, বেশি হয়ে যায়, মাসালা সেজন্য বলা হয়েছে। সেই জন্য অনেকে আমরা বিভিন্ন দেশের মধ্যে ভ্রমণ করি, এই মাসালাগুলো জানতে হবে। এরপর আসুন একটা মাসালা, একটা হচ্ছে এন্ডোস্কোপি করা যাবে কিনা। আমরা যদি এন্ডোস্কোপি কথা বলি না, এন্ডোস্কোপি পিঠের পেটের মধ্যে একটা যন্ত্র ঢুকে দেওয়া হয়, এই এন্ডোস্কোপি করতে পারবে কিন্তু রোজা ভঙ্গ হবে না। কিন্তু এন্ডোস্কোপি ঢোকানোর পরে ওই এন্ডোস্কোপি আগার মধ্যে নাকি একটা কি থাকে, নাল থাকে, নলি থাকে, পাইপ থাকে, ওই পাইপ থেকে যদি আপনার পেটের মধ্যে যে পানি স্প্রে করা হয় তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। এটা মনে রাখবেন। যদি ডাক্তার যদি বলে যে আপনাকে আমি কি করি নাই, স্প্রে করি নাই পানি, তাহলে আপনার রোজা ভঙ্গ হবে না। যদি পানি স্প্রে করে রোজা ভঙ্গ হয়ে যাবে। এরপরে এনজিওগ্রাম, এনজিওগ্রামে যাদের হার্টের সমস্যা এনজিওগ্রাম করা হয়, এই এনজিওগ্রাম করলে রোজা ভঙ্গ হবে না।
কেউ যদি ইনজেকশন নেই, ইনসুলিন নেই, রোজা ভঙ্গ হবে না যদি তা খাদ্যের কাজ করে। যদি আপনার ওই ইনজেকশন দেওয়ার কারণে ইনজেকশন যদি পেটের মধ্যে যায়, খাদ্যের কাজ করে, আপনার শরীরের মধ্যে শক্তি যোগায়, ওই ইনসুলিন যদি শক্তি যোগায়, এরকম যদি হয়, ডাক্তার যদি বলে দেয় আপনাকে এটা শক্তি যোগাবে, তাহলে ওই ইনসুলিনের দ্বারা আপনার রোজা ভঙ্গ হবে। আর একটু যদি আপনার কি হয়ে যায়, রক্তের সাথে মিক্স হয়ে যায়, পেটের মধ্যে না যায় ইনসুলিন, তাহলে এটা দ্বারা রোজা ভঙ্গ হবে না। নাইট্রোগ্লিসারিন নামক একটা কি রয়েছে, গ্যাস রয়েছে, এটা হার্ট রোগীতে রোগীদের জন্য স্প্রে করা হয়। এই স্প্রে ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে না। নাইট্রোগ্লিসারিন যারা হার্টের সমস্যা হচ্ছে তাদেরকে এই স্প্রেটা দেওয়া হয় হার্টের সমস্যার কারণে, এটার কারণে কি হবে না, রোজা ভঙ্গ হবে না। এরপর রয়েছে একটা বেন ভেন্টোলিন ইনহেলার, এগুলো আধুনিক একটা যন্ত্রের নাম ভেন্টোলিন ইনহেলার। এটাও যাদের কি রয়েছে হার্টের সমস্যা, ফুসফুসের সমস্যা, তাদেরকে ব্যবহার করা হয়। এই জিনিসটা ব্যবহার করলে, স্প্রেটা ব্যবহার করলে যদি রোজা ভঙ্গ হয়ে যাবে, কারণ এটা দেওয়ার কারণে আপনার ফুসফুসের মধ্যে খাদ্যনালীর মধ্যে চলে যায় এই স্প্রে। এই স্প্রেটা স্প্রে করার কারণে ফুসফুসের মধ্যে খাদ্যনালীর মধ্যে চলে যায় স্প্রেটা, সেদিন এটার কারণে রোজা ভঙ্গ হবে। ডাক্তার যদি বলে ভেন্টোলিন ইনহেলার এইটা দেয় রোজাদারকে, আপনার আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। যাদের জন্য রোজা না রাখার বিধান রয়েছে, এটা মা বোনদের জন্য অনেকে এটা জানা দরকার। যে অসুস্থ ব্যক্তির জন্য, আপনার এটা আগে বলেছি, ওই ওমান কানা মারিদান আও আলা সাফারিন, যে ব্যক্তি অসুস্থ অথবা সফরের মধ্যে, সে ব্যক্তি রোজা না রাখলে পারবে, পরবর্তীতে আদায় করতে হবে। হায়েজ নেফাজ ওয়ালি নিয়ে তাদের রোজা রাখার কি নেই, বিধান নাই। গর্ভবতী মহিলা তারা যদি চায় গর্ভের সন্তানের সমস্যা সমস্যা হয়, তাহলে সে রোজা ভঙ্গ করতে পারবে, পরবর্তীতে আদায় করে দিতে হবে, কাফার আদায় করতে হবে না। দুগ্ধদানকারিণী মহিলা যারা শিশু সন্তান রয়েছে, খুব ছোট বাচ্চা রয়েছে, তারা যদি রোজা রাখে দুধের সন্তানের সমস্যা হয়, হ্যাঁ, তাদেরকে রোজা না রাখলে তাদের জন্য কি রয়েছে, এই রুখসত রয়েছে। দুর্বল ব্যক্তি, যে ব্যক্তি রোজা রাখলে দুর্বল হয়ে যাবে, মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবিবা হাজেক এফআরসি ডাক্তার বলেছেন আপনি রোজা রাখলে আপনি মরে যাওয়ার সম্ভাবনা রয়েছে অথবা বেহুশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এই সমস্ত দুর্বল ব্যক্তিদেরকে রোজা না রাখার কি রয়েছে, বিধান রয়েছে। এখানে একটা মাসালা, আমার সময় শেষ, তবুও দু মিনিট শেষ করে দিচ্ছি আমি, তার আমি কয়েকটা মাসালা বলে শেষ করে দিচ্ছি। যেই ব্যক্তি এশার নামাজ পেল না, সে আগে এশার নামাজ পড়বে, তারপর তারাবি নামাজে শরীক হবে। আগে এশার নামাজ পড়বেন, আইসে তারাবিতে শরীক হয়ে যাবেন না। তারাবি যারা পড়ে তাদের জন্য মাসালা তার এশার নামাজ না পেলে আগে এশার নামাজ পড়বেন, তারপর তারাবির মধ্যে শরীক হবেন। তারপর দুই রাকাতের স্থানে যদি আপনি চার রাকাত তারাবি পড়ে ফেলেন, তাহলে ওই চার রাকাত এটা তারাবি হয়ে যাবে। এটার জন্য পুনরায় কি করতে হবে না, খতম খতম তারাবির মধ্যে যারা আমরা পড়ি খতম আদায় হয়ে যাবে, বলছে তারাবি আদায় হয়ে যাবে, এটার জন্য আবার পুনরায় করতে হবে না, ওই দুই রাকাত তারাবি হয়ে ওই দুই রাকাত নফল হয়ে যাবে। এরপরে তারাবির মধ্যে এক খতম দেওয়া উত্তম।
ইমামের এখানে নাবালেকের ইমামতি, নাবালেক ব্যক্তির পিছনে সাবালক ব্যক্তি কি করতে পারবে না, ইক্তেদা করতে পারবে না। নাবালক কি হতে পারবে না ইমাম। সাবালক মানে আমরা যারা সাবালক হয়েছি, বালক হয়েছি, তারা তাদের ইমামতি নাবালক করতে পারবে না। নাবালকের ইমামতি নাবালকে করতে পারবে, সাবালকের ইমামতি সাবালকই করতে হবে। ঠিক আছে, এটা মাথাটা মনে রাখবেন। আর একটা জিনিস, ছুটে যাওয়া তারাবি কীভাবে করবেন? আপনি যে এসেছেন তারাবি নামাজ কিছু ছুটে গিয়েছে, এখানে একটা জিনিস দেখা যায়, আমরা যখন তারাবি নামাজ শেষ হয় অনেক বাইরে দেখা যায় নামাজ পড়ার জন্য বারান্দায় চলে যায়, ফরজ কি পড়ার জন্য, তারাবি নিজে নিজে পড়ার জন্য। এটা হবে না। আপনি যেহেতু তারাবি নামাজ এটা সুন্নতে মুআক্কাদা, আপনি জামাত সহকারে পড়েছেন, ওয়াজিব নামাজ এটা আপনাকে জামাত সহকারে পড়তে হবে। আপনার ছুটে যাওয়া তারাবিগুলো আপনি জামাত সহকারে তারাবি পড়ে ওই জামাত সহকারে বিতির নামাজ পড়ে তারপরে গিয়ে তারাবিগুলো পড়বেন। আপনি আগাভাগে গিয়ে তারাবি তারাবি পড়ে তারপর বিতির নিজে নিজে পড়বেন, এটা এই রোজার জন্য কি নয়, এই কাম্য নয়। তাহলে মাথাটা মনে রাখবেন, আপনারা যারা তারাবি শেষ হওয়ার সাথে সাথে বারান্দায় দৌড়ে গিয়ে নিজে নিজে তারাবি পড়ে তারপর নিজে নিজে বিতির পড়েন, এটা কিন্তু শরীয়তের মাসালার বরখেলাপ। আপনি আগে ইমামের সাথে ফরজ ওয়াজিব নামাজটা জামাত সহকারে পড়ে ফেলবেন, তারপর আপনার দুই রাকাত চার রাকাত যে তারাবিগুলো ছুটে গিয়েছে এগুলো বারান্দায় গিয়ে পড়ে পড়তে পারবেন। এটা কি রয়েছে, এজাজত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে মাসালাগুলি জেনেছি, যে হাদিস জেনেছি, তা আমাদের প্রাত্যহিক জীবনে আমল করা তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা।